অটোতে বসে কেমন পোজ দিচ্ছে দেখছো তো? যাই হোক, চলো শুরু করি। অনেকদিন পর লং ভিডিও দিচ্ছি, তো কেমন আছো বলো বন্ধুরা? আর এতদিন পরে দেওয়ার কারণ হলো আমি এডিট করার সময় পাইনি। তো চলে গিয়েছিলাম আমার ননদের বাড়ি, মানে হাসিমনগর। তোমরা অনেকেই জানো ওখানে অনেক বড় করে জগদ্ধাত্রী ঠাকুর ওঠে। তো সেই পুজো উপলক্ষে আমি চলে গিয়েছিলাম। আর সৌভাগ্যবশত স্কুলটাও আমি ছুটি পেয়েছিলাম। আর আমি তো ওদের বাড়ি গিয়ে একদম সোজা ছাদের ওপর উঠে গিয়েছিলাম ঠাকুর দেখব বলে। এখান থেকে একে একে ঠাকুর যাচ্ছে, আর কি বড় বড় প্রতিমা, মানে কি বলবো, দেখতেও ভালো লাগছিল। আর ওর মাঝখানে আমি সবার আমি আবার একটু সেলফি টেলফি তুলে নিলাম। লাস্টে থাকতে না পেরে ফোনটা জানালার বাইরে বের করে হাত বাড়িয়ে অনেক কষ্ট করে ভিডিও করে নিয়েছি। আর এখানে সবাই নেচে নেচে ঠাকুর নিয়ে যাচ্ছে। আর তারপর একটু টিফিন করে নিলাম। আর লাইটটা একটু কম লাগছিলো বলে ননদ আবার আর একটা লাইট জ্বালিয়ে দিল। যাই হোক, ও এটা বুঝেছে যে ভিডিওটা করা আমার কাছে কতটা ইম্পর্ট্যান্ট। যাই হোক, তারপর চলে গিয়েছিলাম প্যান্ডেল হপিং করতে বাড়ির আশেপাশে। তখনও দেখলাম ঠোকাঠুকি চলছে, মানে এখনও কাজ চলছে। এখানে একটা দৈত্য দাঁড়িয়ে আছে, যেটা দেখে তো ভাগনা তো প্রচুর ভয় পেয়ে গেছিলো। আর প্যান্ডেলের মধ্যে যখন ঢুকছিলাম তখন মনে হচ্ছিলো হয়তো তেমন কিছু ভেতরে নেই। ও বাবা, তারপর ভেতরে ঢুকে তো আমি তো অবাক, কি দারুণ হাতের কাজ, পুরো মন ছুঁয়ে যাওয়ার মতো। আর ভিডিওটা না করে তো আমি দেখতেই পারলাম না। আর এই দেখো ভাগনা কি করছে দেখেছো, ভিডিও দেখছে। বাচ্চারা এখন থাকতে এক্সপার্ট হয়ে গেছে। আর তারপর এই যে প্যান্ডেলটা দেখছো, এটা হলো একদম আমার ননদের বাড়ির পাশে। সম্ভবত এই থিমটা কি হয়েছিল আমি ঠিক বলতে পারবো না, তবে এখানে আমার একটা ভালো লাগার মতো জিনিস ছিল যে মাদুর দিয়ে শাড়ির মতন করে পরিয়েছে পুতুলগুলোকে। এটা আমার খুব ইউনিক লেগেছে, দারুণ। এত সুন্দর করে পরিপাটি করে কাজ, হাতের কাজ, সত্যিই খুব ভালো লেগেছে আমার। আর এটা একদম আমার ননদের বাড়ির পাশেই, একদম বাড়ির গায়ে। তারপর আরও দু তিনটে প্যান্ডেলে চলে গিয়েছিলাম। এটা একটু ছাতা টাতা দিয়ে করেছিল, তবে এই মণ্ডপের প্রতিমাটা অসাধারণ ছিল। আর এটা হলো পঁচিশ ফুটের ঠাকুর। তো এখানে পঁচিশ বছর পূর্ণ হয়েছে, তার জন্য পঁচিশটা ঢাক বাজিয়ে ঘট নিয়েও গিয়েছিল। তো দুর্ভাগ্যবশত আমি সেখানে সেদিনকে যাইনি, তারপরের দিন গিয়েছিলাম। আর তারপরের দিন আমি একটু মানে নিরামিষ ছিল, যেহেতু পুজো ছিল, তো আমি আলুর দম ফ্রায়েড রাইস খেয়েছিলাম। আর এখানে দেখছো ফাংশন টাংশন চললো, তারপরে মায়ের বিসর্জন পর্ব। আর সবাই মাকে নিয়ে ব্যস্ত এখন, বরণ টরণ করে মাকে মিষ্টি মুখ করিয়ে বিদায় দিতে হবে। আর এই যে যা হয় প্রত্যেকের বিসর্জনে, প্রত্যেক পুজো যেটা হয়ে থাকে, একটু নাচা গানা, এরকম ডিজে চলছে, দারুণ মজা করছিলাম সবাই মিলে, গিয়েছিলাম দেখতে। ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম, আগে কখনো যাইনি, দেখা হয়নি। আর এই যে দেখছো, এইটা হচ্ছে টাফি, আর ওর পাশেরটা হচ্ছে চিকু, মানে ওর ছেলে। অনেকক্ষণ ধরে হ্যান্ডশেক করতে বলছিলাম, ও করছিল না, আর শুধু আদর খাবে। ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, গায়ে হাত বুলিয়ে দিচ্ছিলাম, শুধু আদর।
আর ভাগনা তো এখনই পারলে বিসর্জনের নাচটা নেচে নেয়। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে পরবর্তী লং ভিডিওতে। সবাইকে টাটা।